আজকে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ হারলেও একটা জিনিস আমার দুর্দান্ত লাগছে। এই দেখেন ক্লিপটা দেখাই, ক্লিপটা দেখলে বুঝবেন। এই দেখেন রিশাদ বল করলো আর ট্রাভিস হেড ধরতেই পারলো না। ব্যাটে বলে কোনো কানেকশনই নাই, প্যাড আর ব্যাটের মাঝখানে মনে হইতেছে একটা গোলবারের সমান গ্যাপ আছে। গতকালকে এই ম্যাচের আগে ভিডিওতে বলছিলাম যে অস্ট্রেলিয়ান ব্যাটারদের, বিশেষ করে ওপেনারদের রিস্ট স্পিনার এবং লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের বিপক্ষে খেলার রেকর্ড খুব বেশি ভালো না। বিশেষ করে তারা ওয়ার্ল্ড কাপের আগে নিউজিল্যান্ডের সাথে এবং ইন্ডিয়ার সাথে যে টি টোয়েন্টি সিরিজটা খেলছিল, সেই সিরিজে ডেভিড ওয়ার্নার আর ট্রাভিস হেড এই রিস্ট স্পিনার আর লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের কাছে বারবার ধরা খাইছে। ধরা না খাইলেও তাদের স্ট্রাইক রেট এবং রান করার যে ইয়াটা ছিল, গতিটা ছিল, সেটা অনেক স্লো ছিল। আজকে কিন্তু সিমিলার জিনিসটা আমরা দেখছি। রিশাদ হোসেন যখন বল করতে আসছে, ডেভিড ওয়ার্নার মোটামুটি স্বাচ্ছন্দ্যপূর্ণ, ডেভিড ওয়ার্নারকে মোটামুটি স্বাচ্ছন্দ্যপূর্ণ দেখা গেল। ট্রাভিস হেডকে, মানে ট্রাভিস হেডের মনে হইতেছিল যে তার হেডের মধ্যে কোনো কিছুই নাই রিশাদ সম্পর্কে। আন্দাজে ব্যাট চালাইতেছে, আগের থেকেই ডিফেন্সে চলে যাইতেছে। ইভেন যেই বলটাতে আউট হইছে, ট্রাভিস হেড ধরতেই পারে নাই এই বলটা টার্ন করে কোন দিকে যাবে। তো আমার কাছে মনে হয় আজকে নাজমুল হোসেন শান্ত তার গতানুগতিক গাইডলাইন অনুযায়ী রিশাদরে যেই সময় আনার কথা সেই সময় আনছে। তবে আমার কাছে মনে হয় যে নাজমুল হোসেন শান্ত যদি রিশাদরে আরেকটু আগে ইন্ট্রোডিউস করাইতো, তাহলে উইকেটগুলো হয়তো আরেকটু আগে আমরা কনসিভ করতে পারতাম। আর উইকেটগুলো আরেকটু আগে কনসিভ করলে অস্ট্রেলিয়ার রান রেটও অনেক দূর কইমা আসতো। কারণ রিশাদ যখন বলে আসছে তখন স্পষ্ট দেখা যেতেছিল অস্ট্রেলিয়ান ব্যাটাররা খুব স্বাচ্ছন্দ্যে ব্যাট করতে পারতাছিল না। আজকে শেখ মেহেদিরে ইনক্লুড করছে, শেখ মেহেদি যে খুব ভালো ইফেক্ট ফেলাইছে সেরকম কিছু না। সে ব্যাটসম্যানরে, দুইটা ব্যাটসম্যানরে হেড এবং ওয়ার্নাররে খুব ভালো করে বেশ কয়েকবার বিটও করছে। কিন্তু একটা আছে না যে ব্যাটসম্যানের মাথার ভিতরে ঢুকে যাওয়া, তার মাথার সাথে খেলা, যেটা আমরা সাকিব রে মানে সাকিব আল হাসান রে অনেক দিন করতে দেখছি, ওই জিনিসটা রিশাদের মধ্যে হালকা হইলেও আছে। সে ব্যাটসম্যানের মাথার সাথে খেলতে জানে, ব্যাটসম্যানের মাথারে অকেজো করে দেয়, ব্যাটসম্যান কনফিউজড হয়ে যায়, তারপর উল্টাপাল্টা শট খেলে। এই জিনিসটা শেখ মেহেদি করতে পারে নাই। সো যদি আগে রিশাদরে আনা হইতো তাইলে আমার মনে হয় অস্ট্রেলিয়ার রানটা এত বেশি হইতো না। এছাড়া আজকে যারা বল করছে রিশাদ ছাড়া, শেখ মেহেদিও একটু ইকোনমিক্যাল ছিল, এছাড়া অন্য যারা বল করছে বিশেষ করে তাসকিন, মুস্তাফিজুর, তানজিম সাকিব, কেউই সুবিধা করতে পারে নাই। আজকে তো আনএক্সপেক্টেড ওয়েতে মুস্তাফিজরে যেই পরিমাণ ঘাড়ানি দিছে ট্রাভিস হেড আর ওয়ার্নার, সেটা তো ভাই পুরাই মানে আশাতীত ছিল। ইভেন তাসকিন এই টুর্নামেন্টে ইনজুরির থেকে ফেরার পর থেকে তাসকিনের ওই ধারটা একটু কম মনে হইতেছে। সো নেক্সট ম্যাচে হয়তো তাসকিনের পরিবর্তে আমরা শরীফুলরে দেখতে পারি। আরেকটা ই মানে আরেকবার বলি যে রিশাদ হোসেন আসলেই একটা জাদু দেখাইতেছে। রিস্ট স্পিনার বাংলাদেশের ক্রিকেট মানে যে সিনারিও আছে এই সিনারিওতেই খুব রেয়ার জিনিস, এবং রিশাদ হোসেন এই টিমে ইনক্লুডেড হওয়ার পর সব জায়গা থেকে, আন্তর্জাতিক হোক ন্যাশনাল সার্কিট হোক, সব জায়গা থেকে সে, সে শুধু প্রশংসাই কুড়াচ্ছে।
যেমন আমি ইএসপিএন ক্রিকইনফোর ম্যাচ অ্যানালাইসিসগুলা বা পোস্ট ম্যাচ যেই অ্যানালাইসিসগুলো আছে ওগুলা লক্ষ্য করি, ওগুলা ফলো করার চেষ্টা করি। ওইখানে অনিল কুম্বলের মতো স্পিনিং লেজেন্ড আছে যে ম্যাচ অ্যানালাইজ করে, তার নিজস্ব মতামত তুলে ধরার চেষ্টা করে। এখন পর্যন্ত ওনার যে কয়টা ভিডিও দেখছি বাংলাদেশ দলের অ্যানালাইজ নিয়ে, সে প্রত্যেকটা ভিডিওতেই আলাদা করে রিশাদ হোসেনের কথা বলছে এবং খুব স্পেসিফিকভাবে সে বলছে যে এই বলারটার মধ্যে একজন রিস্ট স্পিনার হিসাবে যেই পটেনশিয়ালগুলো থাকা উচিত, যেই লক্ষণগুলো থাকা উচিত, যেই বৈশিষ্ট্যগুলো থাকা উচিত, তার মধ্যে আমি মোটামুটি সবগুলোই দেখতে পারতাছি। এবং ভবিষ্যতে সে যদি আরও ফিট থাকে, কন্টিনিউ করতে পারে, তাহলে ওয়ান অফ the মানে one of the top performer হবে বাংলাদেশ টিমের, এই আর কি। তো যাই হোক, আমার এই ভিডিওটা ক্লিপটা দেখে ভালো লাগছে, তাই ভাবলাম একটা ভিডিও বানায় ফেলাই। কারণ আজকে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার ম্যাচে এই একটাই অ্যাচিভমেন্ট আছে যেটা মানে মানুষের কাছে ভালো লাগছে, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, এই জন্য আমি শেয়ার করার চিন্তা করলাম আর কি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।